আজকে আমাদের এখানে বিয়ে বাড়ি হচ্ছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। এই যে আমাদের ব্রাইড এখন বেরিয়েছে, এই সবেমাত্র দেখা যাচ্ছে তো, এই তো ব্রাইডের বোন এটা, এই যে ব্রাইড আমাদের। আর এগুলো সব আমাদের পাড়ার ভাই হয়, বোন হয়। আর এইগুলো সব কাজ করছে কাজের লোক। এইটা হচ্ছে আমাদের পাড়ার ভাইপো, কিউট সব ভাইপো, এখানে কাজ হচ্ছে। হাই, ভিডিও ভিডিও হয় রে, হাই করবি, হাই। এটা আমাদের পাড়ার একটা কিউট সা দিদি। হাই করো, হাই করো, হাই। আজকে থেকে হাই করতে বলি। হাই করো, হাই করো, হাই।
এরই নাম ভালোবাসা।
তাই প্রেম, তাই অনুরাগ, দুজনার স্বপ্ন আশা, এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা।
ওই ফোন তুই মগে দিয়ে আসবি, ঘরে দিয়ে আসবি, চুমা আছে চুমাকে আনে দে।
তো কেমন হয়েছে ভিডিওটা সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, কেমন? আর ওটা আমার ননদ ছিল, আমার ননদ ভিডিওটা করেছিল, আমি বাড়িতে ছিলাম তাই আমার ভিডিও নেই। আমার ছেলে চলে গেল। এবার দেখো মণ্ডপটা, মণ্ডপটা কেমন সুন্দর করে সাজিয়েছে, শুধু দেখো, শুধু ফুল আর ফুল, এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, সত্যি মনটা ভরে গেল। খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিয়ে দিও। আর সেখানে গায়ে হলুদের জন্য কিছু ছোট্ট ছোট কলা পাতা দিয়ে আর ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে ফুল দিয়ে কাঁচা ফুল আর প্লাস্টিক ফুল দিয়ে সাজিয়েছে। আর বাইরেটা কেমন লাইট দিয়ে লাইটিং দিয়ে করেছে। আর এখানটা হচ্ছে সেলফি, এখন করার যুগে তো সেলফি ফটো না তুললে তো হয় না, তাই এখানটায় একটা স্টেজ পেতেছে আর তার মধ্যে একটা সাইকেল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে এখানটা সাজিয়ে দিয়েছে।
গাইস, আজকে আমাদের পাড়ার বিয়ে বাড়ির কিছু মুহূর্ত তোমরা দেখতে থাকো।
দেখো আমি আবার একবার গেটটা থেকে ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের কেমন সুন্দর করে সাজিয়েছে আলো দিয়ে।
সাজানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু।
আর আর এখন ওই নতুন স্টাইলের আলোটা যেটা লাগিয়েছে, খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটা।
তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
আর যে ওই সাইকেলের যে ফটো, যে যেখানে ফটো তোলা হবে, ওটা খুব সুন্দর ছিল।
কেমন কি সাজানো হলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরো বুঝতে পারবে তাহলে আমরা কি বলতে চাইছি এখানে।
আমি প্রথম একটা বড় ভ্লগ বানাচ্ছি, মানে এই দেখো আমার একটা ননদ নাচতে নাচতে যাচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি, তার আগে নাচতে নাচতে যাচ্ছে।
এখানে কনের বোন, কনের বোন খুব নাচানাচি করছে।
দেখো আমার একটা ছোট্ট ননদ। এই দেখো ব্রাইডের বোন চলে এসেছে, আমাদের ব্রাইডের বোন।
একটু পরে শুরু হবে।
এটা হচ্ছে মিষ্টি ছোট্ট বোন, আর ওটা হচ্ছে মেজো বোন।
হাই, ফোন লেগেছে।
আর
একটু
লে লে লে,
ব্রাইড
টাকা দাও।
বন্ধ কর।
যে হবে আমাদের সে হচ্ছে বড়।
বন্ধ।
আমরা একটু আনন্দ করে নিলাম।
হাই, বেকার হয়েছে পুরো।